ফিরে এইছে, ফিরে এইছে, ধীরে ধীরে আমার বইন ফিরে আইছে। তো যাই হোক, একটা ভিডিও মোটামুটি পাবলিক এখনও হয়নি, একটা ভিডিও রেডি করে আপলোড দিয়ে দিয়েছি। এটা বেশ রাতে যাবে, অনেকটা রাতে যাবে, আর না হলে কাল সকালে হয়তো ভিডিওটা পোস্ট করব। তো তার আগে বলি, আমার বহিন ভিডিও এইছে, এইছে গো এইছে, কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও এইছে। না না না, কন্ট্রোভার্সি করেনি। আসল ব্যাপার, রুনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, মানে রুনার ওর ভিডিওটার কান্নাকাটি দেখে দেখে মনে হয়েছিল যে ওটা সত্যি হলেও হতে পারে, এইরকম করে কাঁদছে। আহারে, আমার ওই যে রুনা বহিনের চোখের জলে একদম ভেসে গিয়েছিল। তাই তোমাদেরকে সাবধান করে দিল, ওর নামে যদি কেউ পজিটিভ ভিডিও নামায়, মানে রুনা, না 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 না, বিগ নো, বিগ নো। মানে রুনাকে কোনো মতে তোমরা আর বিশ্বাস করো না। বিশ্বাস করো, সে তুমি ভিডিও দেখতে পারো, দেখো অবশ্যই চ্যানেলে কারোর ভিডিও কেউ দেখতে বারণ করতে পারে না, কিন্তু এটা তুমি তোমরা ভেবো না, মানে যারা বহিনে মানে বর বেচুনি শুভাকাঙ্ক্ষী, দেখো ওর শ্বশুর শাশুড়ি ভীষণ ভালো, তাই ওর শ্বশুর শাশুড়ি এতটা নিম্ন রুচির না যে বাড়ির কেচ্ছা বাইরে আনবে, কিন্তু বৌমা, তার মানে ওর শ্বশুর বাড়িতেও বেমানান, হ্যাঁ একদমই বেমানান। ও বললো তো ওর বৌমা এতটাই নিম্ন রুচির যে বরের কেচ্ছাও বাইরে নিয়ে আসে। ও শ্বশুরবাড়ির লোক কিন্তু এতটা নিম্ন রুচির নয় যে ঘরের কেচ্ছা বাইরে এনে বউকে বেচে, মানে বৌমাকে বেচবে বা বৌমাকে দশজনের কাছে ছোট করবে বা পাড়ার লোকের কাছে বৌমার নিন্দা করবে। না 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 না, শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ি ভালো, আর কিন্তু ও নোংরা। অ্যাকচুয়ালি ওর বাপের শিক্ষা ঠিকঠাকভাবে হয়নি, ওর বাপ ওকে ঠিকঠাক করে শিক্ষা দেয়নি বলে ঠিক বরের নিন্দাটা বাইরে এসে করে ফেলেছে। এ দেখো, এটা তো ও বলছে ওর কথায়, হ্যাঁ, আর যারা সব বলছে না তারা নিজেদের অতীতের কথা ভুলে গেছে। আরে বলেনি কেউ তার স্বামীকে ছেড়ে বেরিয়ে যায়নি, তুই তোর স্বামীকে ছেড়ে বেরিয়েছিস সেই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। কারোর অতীত কেউ ভোলেনি, অতীত যদি ভোলে তাহলে বর্তমান, মানে অতীত ভুললে বর্তমানই আসবে না, আর ভবিষ্যৎ অবধি তো পৌঁছাতেই পারবে না। অতীত কেউ ভোলে না, সবার সব মনে আছে। তোর অতীতটাকে তোকে খুঁচিয়ে মনে করে দেওয়া হচ্ছে। আমরা তো তোর মতো সংসার ছেড়ে ফ্ল্যাট নিয়ে একদম পোষ্য নিয়ে সংসার গুছিয়ে স্বামীর একবারে দিবালা নিকাল কর, মানে দিবালা বের করে দিয়ে তো আমরা যাইনি। হ্যাঁ, আমরা যা হচ্ছে বলছি, তারপরেও লোককে শিক্ষা দিচ্ছি সংসারে থাকো, সংসার করো, স্বামীর সাথে সংসার করো, ছেলে মেয়ে মানুষ করো, ছেলে মেয়ে না থাকলেও দশজনকে কিছু ভালো শিক্ষা দাও। তুই লেখাপড়া শিখেছিস, তুই ওই এডুকেশনালে কিছু পাবলিক করেছিস আজ পর্যন্ত? আজ পর্যন্ত কারোর কারোর যে তোর চ্যানেলের দ্বারা সুশিক্ষা পাবে করেছিস? তুই বর প্রত্যেক বাড়ির পুরুষগুলোকে বলেছিস তারা হচ্ছে ধম্মেশ্বর, তারা হচ্ছে নাপুংসক, তারা হচ্ছে বউকে বিক্রি করে খায়, তারা হচ্ছে অকাল কুষ্মণ্ড, তারা হচ্ছে ভেড়া, তারা হচ্ছে মাতাল, জুয়াখোর, এইসব বলেছিস। কাউকে আজ পর্যন্ত কোনো হাজব্যান্ডকে, জেল ফেরা আসামি, বরের রোজ বউয়ের রোজগারে খায়। আজকাল ম্যাক্সিমাম ব্লগারদের বউ, ব্লগারগুলোর বউগুলোর বরগুলো হয়ে গেছে সব আস্ত পাঠা, বাড়িতে শুধু বউয়ের পিছনে পিছনে ক্যামেরা ধরে ধরে বেড়ায়। তুই বলেছিলি তোর বড় কম পাঠা নাই, তোর পাশে খাটের মধ্যে শুয়ে শুয়ে এমএসএলকে ভেঙিয়ে যে ননদ বৌদির ঝগড়ার নাটকগুলো করেছিলি, তোর পাঠাটাও তোর সঙ্গে সঙ্গ দিয়েছিল। তাহলে তোকে বলবো না তো কাকে বলবো? তুই নোংরামি, তুই এখন হট কন্টেন্ট, তুই এখন হট হট চকলেটের মতো হট কন্টেন্ট যাচ্ছিস, মনে আছে তো? এরকম হট কন্টেন্ট আমাদের ওয়াইটিতে প্রায়শই কেউ না কেউ আসে, হটও হয় আবার তারা একদম ওই কোল্ডও হয়ে যায়, তারপরে কোল্ড হতে হতে বরফ গলতে গলতে কোথায় কোন নালাতে গিয়ে মিশে যায়। একদম আমাদের ওয়াইটিতে এরকম তোর মতো হট কন্টেন্ট অনেক লোক এসেছে, একদম হট হট কন্টেন্ট, মানে সে ছুতে পারছি না। ন্যাকড়া বা সাঁড়াশি দিয়ে আমাদের এত হট কন্টেন্ট ছিল, ন্যাকড়া বা সাঁড়াশি দিয়ে আমাদের ধরতে হচ্ছিলো। সেই হট কন্টেন্ট কখন যে কোল্ড হয়ে বরফ হয়ে গলে ড্রেনের জলের সঙ্গে মিশে গেছে। দেখ না টেপিকে দেখ, দেখ টেপিকে দেখ, টেপির আশেপাশে আরও মানুষকে দেখ, এই হটকে কোল্ড হতে আমরা দেখেছি। তাই নিজেকে নিয়ে অত আমি হট আমি হট, আমাকে নিয়ে সবাই ভিডিও করছে, হ্যাঁ তুই নোংরা কেচ্ছা বিক্রি করছিস, সেই কেচ্ছা দেখে তুই কন্টেন্ট দিচ্ছিস, সবাই কন্টেন্ট করছে। ওর এই ভিডিওটার মানে ছিল তোমরা কাউকে বিশ্বাস করো না, মানে ওর পজিটিভ, এটা রুনার দিকের দিকটা ঘুরেছে, বাদ বাকি আমাদের দিকে ঘোরায়, আমার দিকে ঘোরানোর ওর ইয়ে নেই। আমি যদি এখনই বলি, যাই হোক আমি ছেড়ে দিলাম। তোমার হচ্ছে রিম্পা রুনা, রিম্পাও মাঝে মাঝে তো একটু নরম হয়ে যাচ্ছে, রিম্পা তো আবার একটু আবেগে, আবেগ ভেতরে বুকটা দুক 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 করে ওঠে ওর জন্যে, মানে মাঝে মাঝেই হৃৎপিণ্ডটা কেঁপে ওঠে। তাই রিম্পার এই রুনার কমিউনিটি পোস্ট, এটা আমি রুনার আর রিম্পার জন্যেই বার্তাটা দিলাম। রুনার কমিউনিটি পোস্টটা বিশেষ বিশেষ করে রুনার কমিউনিটি পোস্ট দেখে আমি নিজেও ভেবেছি যে এই রে গেল, হ্যাঁ এই আবার গলে গেল, আবার ওই দিক থেকে ইট ছুড়লো বলে। কারণ ওর ও হলো হিংস্র। দেখো শ্বশুর ভালো, ও শাশুড়ি ভালো, ওর বরের মতো দেবতা হয় না, তাহলে ও বাড়িটা ছাড়লো কেন? তাহলে ও বাড়িটা ছেড়ে কী বোঝাচ্ছে? তাহলে ওর বাপের শিক্ষা ঠিক নেই, ওর মা বাপের ওই যে ধৈর্য, এই যে দেখেছো তো, ও কিন্তু কারোর ভিডিও দেখে না, ও কন্ট্রোভার্সিয়াল ভিডিও, এগুলো বড় চ্যানেলরা বলে, এগুলো বড় বড় ব্লগাররা বলে, আমরা কা আমি কারোর ভিডিও দেখি না, আমরা কন্ট্রোভার্সি ভিডিও দেখা ছেড়েই দিয়েছি।
কিন্তু বলতে বসতে হলো। কেন? তোমরা তোমরা সব যারা নেগেটিভ ভিডিও করছে, যারা ওকে ভালোবাসো, তাদের কমেন্ট বক্সে চলে যাচ্ছে। ও তো কমেন্টগুলো দেখতে পাচ্ছে, ও তো সবার কমেন্ট বক্স পড়ছে। ও কিন্তু না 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 ও কিন্তু কারোর ভিডিও দেখছে না, ও মোটামুটি সবার কমেন্ট বক্স পড়ছে, কমিউনিটি পোস্ট পড়ছে, ভিডিও টুকটাক দেখে নিচ্ছে, যে নাটক করে করে ওকে নিয়ে নাটক করে যে ভিডিও হচ্ছে এগুলো মোটামুটি সব দেখে নিচ্ছে। তারপরে তোমাদের সচেতন করতে এলো, শুধু ভিউজটা ওকে দাও। হ্যাঁ, আমিও বলবো যারা ওকে ভালোবাসো, যারা সত্যি একনিষ্ঠ ওকে ভালোবাসো, ওকে বাদ দিয়ে অন্য কারোর ভিডিও দেখবে না। চ্যানেলটা যখনই খুলবে শুধু ওর ভিডিওটা চালিয়ে রাখবে, ওরটা সারাদিন চলতে থাকবে চারবার পাঁচবার। বাইরের লোক কে কী বলছে তোমাদের দেখে লাভ কী? আর যারা নেগেটিভ ভিডিও করছে তাদেরকে তো দেখবেই না, দেখবে না। যারা ওকে পছন্দ করে না তারা আমাদের ভিডিও দেখবে, তাই না সোনারা, আমার পুচুরা, আমার পুন্টুরা, তারা দেখবা। যারা ও ওকে পছন্দ করো না, ওর নেগেটিভ লোকরাই তো আমাদের পজিটিভ, ওর পজিটিভ লোকরা তো আমাদের কেউ হবে না, ওর পজিটিভ লোকরা আমাদের শত্রু। তাই ওর পজিটিভ লোকরা ওকে ভিডিও দেখুক, ওর ভিডিও দেখুক। হ্যাঁ, তোমার তো এই চ্যানেল থেকেই তো তোমার মানে গ্রোনেস এসছে, তোমার এই চ্যানেল থেকে তো তুমি বড় হয়েছো, তাই তুমি এই চ্যানেলে ভিডিও দিও, দেয়া বন্ধ করো না। আরে বাবা, বন্ধ করলে খাবে কি ও, খাবে কি? ওর ব্লগিং চ্যানেল দুদিন দাঁড়াও, দুদিন দাঁড়াও না। হ্যাঁ, বলে ফুরিয়ে গেল গাছের আম, কি খাবি রে হনুমান। আমের যখন সিজন আসে, কাঁঠালের যখন সিজন আসে না, তখন ধপ ধপ করে গাছ থেকে পড়ে, আর পাকে যখন একসাথে পাকে। একবার সন্দীপ একটা ভিডিও বলছিল না, আমাদের হিমসাগর দেখো সাত আটটা গাছ, কিন্তু এই গাছগুলোয় আম যখন আসে একসাথে আসে, আর আমগুলো পাক ধরে একসাথে পাক ধরে, আর তখনই ধপ ধপ করে পড়ে। আর যখন মানে গাছের আম ফোড়ায় তখন সব গাছের একসাথে ফুরিয়ে যায়। যখন একটু মানে তার দু চার দিন পর যদি আম খাওয়ার মন হয়, আর গাছের দিকে তাকিয়ে দেখি ফুরিয়ে গেল গাছের আম, কি খাবি রে হনুমান। এটা তাই ওর এখন গাছ ভর্তি আম, এই আমে পাক ধরেছে, এখন চোখ থেকে জল পড়বে, লোকে দৌড়ে যাবে, নতুন টাইলস, নতুন ঘর, পা পোছা দিয়ে পাছা নাড়িয়ে কীভাবে ঘর মুছছে, তারপরে হচ্ছে ঠাকুরগুলোকে ঠিক করে জল মিষ্টি দিল। আরে একার খাওয়ার ওই তিনটে শুকনো রুটি আর একটা নিরামিষ ঘুগনি, আর মেয়েটার কি কষ্ট, কি কষ্ট, সত্যি দেখে চোখে আমি তো জল ধরে রাখতে পারছিলাম না। এইগুলো হচ্ছে নতুন নতুন দেখতে ভালো লাগে। এটা মারিয়া প্রথম দেখে আসি দশ হাজার এগারো হাজার, এক ঘন্টায় দশ হাজার এগারো হাজার বারো হাজার ভিউ হয়েছিল। এখন এক ঘন্টায় কত হচ্ছে? এখন ওদের সংসারটা স্থায়ী হয়ে যাচ্ছে ধীরে ধীরে, সংসার জীবনটায় ওরা কোল্ডনেসে ফেরত চলে আসবে, যে ওই তো ওর বর বিছনা ঝেড়ে দেবে, ও বালিশের বর গুছিয়ে দেবে, ও হচ্ছে ডিমের অমলেট আলু ভেজে দেবে, ওর বর ওই জল দেওয়া ভাত খেয়ে কাজে চলে যাবে, আবার রাতের বেলায় এসে ওই হাতে দুজনার স্বামী স্ত্রী গুতোগুতি করে একটা রান্না করলো।
ওই বাসনগুলো ওই টুমুর টাঙ্গুর। আরে দুজনার সংসারে কি দেখাবে, কদিন দেখাবে? চটপটা চাই, চটপটা। ইউটিউবে বেঁচে থাকতে গেলে, ইউটিউবে ভিডিও দিতে গেলে চটপট চটপট খবর চাই সবসময়। তা কন্ট্রোভার্সিটা হচ্ছে সবসময় চটপটা একটা জিনিস। কন্ট্রোভার্সিটা হচ্ছে ফুচকা, দই, দই ফুচকা, জল ফুচকা, চুরমুর, তারপরে হচ্ছে ওই পাপড়ি চাটের মতন চটপটে। এর ভেতরে কমেডি আছে, এর ভেতরে টুইস্ট আছে, এর ভেতরে লোককে একবারে গুঁতো গাঁথা খোঁচাখুচি সব আছে, বুঝেছো? এই এইগুলো দেখতে হেভি মজা, হেভি মজা। যারা বলে তারাও মজা পায়, যারা দেখে তারাও মজা পায়। তো এটা আমাদের জন্য, আমরা সাধারণ মানুষ, আমরা একদম লোয়ার ক্লাসের লোক, মাটির লেভেলে থাকা মানুষ, আমরা আমাদের অতীত ভুলি না, না তার জন্যে ওই অত মানে অ্যাকচুয়ালি তো আমরা কিউআর কোড দিয়ে যে বলে না কি ছিনু আর কি অনু, আমি মানে আমার বাপের ঘরেও যে ধন ছিল, ধীরে ধীরে বরের ঘরে এসে বরের ঘরেও সেই ধন হয়ে গেছে। তাই ওই ওই ধন আর এই ধন দেখে আমার অভ্যস্ত, তার জন্য কি ছিনু আর কি হনু এটা হয়নি। তাহলে এটা কি রে, তোর বাপেরই শিক্ষাটা ভালো না, না রে বল? তোর বাপ দাঁত মেলাচ্ছিল, তোকে এবার ওইটা কাট করে দিতে হয়েছিল তোর ব্লগিংয়ে। হ্যাঁ, মেয়ের সংসার ভেঙে বাপ কি সুন্দর দেখেছিস দাঁড়িয়ে থেকে মেয়ের সংসার গুছিয়ে দিচ্ছে। না না, তোদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, ওরে মিউচুয়ালের কাতায় হ্যাঁ একশো আট, তুই বলতিস না লোকের বেলায় তোদের ভালোবাসায় একশো আট, তোদের ওই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে একশো আট, একশো আট। তোর শ্বশুর শাশুড়ি এত ভালো, অবশ্যই ভালো। তুই বউ বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছে তার ছেলেকে ছেড়ে, সেই বউয়ের জন্য তরকারি রেঁধে আলাদা করে রেখে দিচ্ছে, অবশ্যই ভালো। তোর শ্বশুর শাশুড়ি বাইরে কে ছাড়ে না, কারণ মান সম্মান আছে তো। কারণ তোর মতন ডেঞ্জারাস মেয়েকে খুঁচিয়ে ওরা মরে আর কি। তুই যেখানে সেখানে চিৎকার চেঁচামেচি করে তোর শ্বশুর শাশুড়িকে ফাঁসিয়ে দিবি, ওদের মান সম্মান আছে। ওই জন্য ওরা তোর বিষাক্ত, তুই তোর তুই বিষাক্ত থেকে ওরা সাবধান। বলে বাবা তুই গেলে যা, তুই থাকলে থাক, তুই উলঙ্গ নাচ নাচ, তুই তোর ঘরের মধ্যে চিৎকার কর, তুই যা মন চাই কর, আমরা তোকে কিছু বলতে আসছি না বাবা। এই বলতে আসবো, তারপরে তোর যা অজগরের মতো ছোপল বা ফনা, ও খাওয়ার কোনো দরকার নেই, তুই যা মন চাই কর মা, তুই নাচ, তোকে তুই তুই ডামরু বাজাবি, তুই নাচবি, তোর বর ডামরু বাজাবে, তুই নাচবি, তোর তুই ডামরু বাজাবি, তোর বর নাচবে। তোর শ্বশুর শাশুড়ি দূর থেকে তোদেরকে প্রণাম করে সরে গেছে। আসলে তোর বাপের শিক্ষাটা ঠিক নেই, তার জন্যে এই বাড়ির কেচ্ছা বাইরে বের করে ইয়ে বলছিস। আর পাড়ার লোকে I don't care, অবশ্যই পাড়ার লোককে কী বললো আমার কোনো যায় আসে? আমারও যায় আসে না। কারণ পাড়ার লোকের কাজই হচ্ছে কুছ তো লোগ কহেঙ্গে, লোগো কা কাম হে কেহনা, তাই লোক কিছু না কিছু বলবে, আর লোকের কাজই হচ্ছে বলা। তাই বলা কথায় কান দিলে হবে না। তবে তুই সাত তাড়াতাড়ি দৌড়াতে দৌড়াতে এসেছিস, জাস্ট তোর হয়ে কেউ পজিটিভ ভিডিও করছে না, গোটা ওয়াইটি তোর এগেনস্টে, এটা তুই বুঝিয়ে দিলি। কেউ যদি আমার হয়ে একটু ভিডিও করে, তোমরা গলে যেও না, তোমরা আবার তাকে ভুল করে সাবস্ক্রাইব করে ফেলো না, তাকে ভিউজ দিতে যেও না সে আমার পজিটিভ ভিডিও করছে বলে। কারণ তোমরা এমনই, আমি জানি তোমরা আমার নোংরামি দেখতে ভালোবাসো, আমাকে যদি কেউ সাপোর্ট করে তোমরা তাকেও দেখতে ভালোবাসবে। তাই আমি ঠিক আছি, আমার নোংরামি কেচ্ছা নিয়ে আমি কেচ্ছা করবো আর ওরা ভিডিও করবে, তবেই আমার ডাল ভাত রুজি রুটি হবে। তাই প্লিজ আমার পজিটিভ করলে দৌড়ে দেখতে যেও না, তারা আমার কেউ না, তারা আমার শুভাকাঙ্ক্ষী নয়, তারা হচ্ছে আমার নেগেটিভ লোকই, শুধু এটা রদ বদল করছে, যেটা ও করে থাকে, কখনো পজিটিভ কখনো নেগেটিভ, কখনো পজিটিভ কখনো নেগেটিভ, কখনো পজিটিভ কখনো নেগেটিভ। ও ওই জন্য ওই বিষয়টাও খুব ভালোভাবে রপ্ত করেছে, খুব ভালোভাবে। ও জানে যে কাকেও যদি ওর নামে পজিটিভ ভিডিও করে, এখনও যে রম রম মানে একটু না একটা গম গমে যে হট কন্টেন্ট, কোল্ড এখনও হয়নি, তখন তো হটে আছে। তাই তোমরা এই হটের ভালোবাসতে গিয়ে আবেগ দেখাতে গিয়ে ওখানে যেও না। ও কারোর আবেগের দরকার নেই, ওর কারোর ভালোবাসার দরকার নেই, ওকে শুধু তোমরা ভালোবেসো, তোমরা ভুল করে অন্য কারোর ভিডিও দেখো না। আমি তো বলবো যারা ওকে ভালোবাসো না তারা আমাদের ভিডিও দেখো, মন খুলে ভিডিও দেখো, দারুণ এন্টারটেন হচ্ছে। তোমরা যা হাসছো, তোমাদের হাসির গুঁতোতে আমি কমেন্টে লাভ দিয়েই যাচ্ছি, লাভ রিয়াক্ট আমি ভরিয়ে দিয়েছি, শুধু হেসেছো শুধু হেসেছো শুধু হেসেছো। তোমাদের হাসতে হাসতে কারো হিসু বেরিয়ে যাচ্ছে, কারো হাসতে হাসতে বর চমকে উঠছে, কারো হাসতে হাসতে তোমাদের ইয়ে করছে। লাইফটাই তো হাসবা, সবসময় কি প্রবলেম নেবা নাকি? কত প্রবলেম নেবা, কত প্রবলেম দেখবা, আর কত প্রবলেমের মধ্যে জড়িয়ে থাকবা। প্রত্যেকটা মানুষের লাইফে প্রবলেম। তাই ক্যামেরাটা যদি, মোবাইলটা হাতে নিয়ে যদি একটু নাই হাসো, তাহলে কী করলে? তোমার বাড়িতে ওরকম দুঃখ আছে, তোমার দুঃখ তুমি দেখো, লোকের দুঃখে দুঃখিত হতে হবে না। না, লোকের বেশি দুঃখ দেখতে গেলে তোমার ওই দুঃখ তোমার বাড়িতে চলে আসবে। তাই লোকের দুঃখে কষ্ট পাবে না, নিজের দুঃখ নিজে কি করে সুখ খুঁজবা, নিজে কি করে ভালো থাকবা সেই দিকটা দেখো। আচ্ছা, আসলে তুমি এর আগে অনেকের পেছনে এত লেগেছো যে সেটা ঘুরে ঘুরে আসছে। হ্যাঁ, পাপ অন্যরাও করেছে, যারা এখন আবার তোমার পেছনে লেগেছে। একদিন ওদের পতনও তুমি দেখবে, আমরাও দেখব। কর্ম একদম ঘুরে ঘুরে তোমার কাছে আসবে, আমার কাছে আসবে, সবার কাছে আসবে। একদম অসাধারণ কমেন্ট, অসাধারণ কমেন্ট, শুধু সময়ের অপেক্ষা। একদম কাচের ঘরের থেকে লোকের ঘরে ঢিল মারাটা উচিত নয়। ঠিক তেমনি তুমি যখন লোকের বিষয় নিয়ে করেছো, তোমাকেও মাথায় রাখতে হবে, তোমাকে নিয়েও কেউ বলবে।
তাই তুমি লোককে বলে মানে পার পেয়ে যাবা, এটা তো হয় না। তুমি কন্ট্রোভার্সি করা ছেড়ো না, ভিডিও দিয়ে যাও। হ্যাঁ, ও কন্ট্রোভার্সি করা ছাড়বে না, ওকে নিয়ে লোকে কি কন্ট্রোভার্সি করা ছাড়বে না? না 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 না, একদমই না। কারণ ও লোককে নিস্তার দেয়নি, ওকেও লোকে নিস্তার দেবে না। কর্মফল মানে karma is back, karma is back. কর্মফল শুধু ঘুরে ঘুরে আসে। সে আমার ক্ষেত্রেও, আমি পাপ করলে আমার বাপকেও ভগবান ছাড়বে না। তাহলে আচ্ছা, অ্যাকর্ডিং টু you কন তোমার পরিবার তো ভালো, বুঝদার, তাহলে সেই পরিবার ছেড়ে কেন বেরিয়ে আস যাচ্ছ তুমি? এটাও তো ভুল। কে বোঝাবে ওকে? ও ও যদি বলে আমি বুঝবো না, ও যদি না বোঝে ওকে বোঝায় কোন শালা? বলো, ও যদি বুঝবো না বলে ওকে বোঝাবে কোন শালা? ও তো বলেই রেখেছে আমি বুঝবোই না, আমি শুনবোই না কথা, আমি ধ্যাতলা, আমি আমার মতো চালিয়ে যাব, তোমরা আমাকে যতই বলো সঠিক পথ করবো সেটাই যেটা আমার মন চাইবে, মানে ওর মন চাইবে, ও করবে সেটাই। তো শ্বশুর শাশুড়ি তো ভালো, ও তো নিজে বলছে ও শ্বশুর শাশুড়ি পরের কথাই কানও দেয় না বা ও ওর ঘরের কেচ্ছা বাইরেও আনে না। এরকম শ্বশুর শাশুড়ি কজন পায় গো? ওদের একটা বোঝা, ওদের একটু বোঝা উচিত, কেউ এমন এমনি এমনি সংসার ছাড়ে না, ও এমনি এমনি ছাড়ছে। আচ্ছা তোমরাই বলো না, তোমরা কি বোকা? ওর শ্বশুর ভালো, ওর শাশুড়ি ভালো, ওর বরে সাত চরে রা কাটে না, ওর বর ক্যামেরার সামনে চাদরের নিচে যদি জিজ্ঞেস করে হাত কোথায়, ওর বর বলে দেয় কোথায় হাত। এরপরেও ওই বরকে ছেড়ে কি করে ও বাইরে বেরিয়ে যায়? তোমরা বলো না, তোমরা করতে, তোমরা বলো না সত্যিই। কষ কেউ শখ শখ করে বাড়ি ছাড়ে না, কেউ ছাড়ে না, কেউ শখ করে বাড়ি ছাড়ে না। আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি, তোমাদের বর কিছু না বলে ওই শুধু একটা ওই শব্দের জন্য তোমরাও বাড়ি ছেড়ে দিতে? তাহলে তোমরা ধন্যী, তোমাদের চরণগুলো একটু দেখিও আমায়। আমি কখনো কমেন্ট করি না, বলতে পারো সাইলেন্ট মেম্বার। আমি তো তোমার সব ভিডিও দেখি, তাই বলছি তুমি তোমার মতো ভিডিও দিয়ে যাবে। কে কি বললো তাতে কি যায় আসে? কেউ ধোয়া তুলসী পাতা নয়, কেউ ধোয়া তুলসী পাতা নয়, কেউ ধোয়া তুলসী পাতা নয়। ও প্রতিদিনই কন্ট্রোভার্সি করে গেছে। ও যখন দেখছে অন্য কাউকে নিয়ে বলতে পারছে না, ওকে নিয়ে যারা যারা ভিডিও করে গেছে তাদেরকে বলে গেছে, এবং তাদেরও মা মাসি তুলে উদ্ধার করেছে। ওরও ছাড় পাবে না, কোনো মতে ছাড় পাবে না। এখানে কেউ কারোর ভিডিও তোমার দেখার দরকার নেই। ও না দেখলে কন্টেন্ট বানাবে কি করে? কারোর ভিডিওটা যদি ও না দেখে, এই যে কারোর কন্ট্রোভার কমিউনিটি পোস্টটাও যদি না দেখতো, তাহলে এই ভিডিওটা প্লিজ তোমরা কারোর ভিডিও দেখো না। করতে আসতে পারতো? একদমই পারতো না। তুমি পাপ করেছো আর ওর ওরা কি করছে? ও পাপ করেছো, পাপের শাস্তি পাবে। আমরাও যদি পাপ করি তারও শাস্তি আছে। সব সময় পাপের শাস্তি আছে, সবার পাপের শাস্তি আছে। আমি তো ভাবছিলাম তুই কবে আসবি, এই তো। হুম, তোমার নাটক দেখতে বেশ ভালো লাগছে, লাগছে কাজ করার সময় বেশ এন্টারটেন হচ্ছি, চালিয়ে যাও। আমি নটঙ্গি, তুমি চালিয়ে যাও তোমার নটঙ্গি। যার নিজের পেছনে গন্ধ সে যাচ্ছে অন্য পেছনে লাগবে কি করে, কি করে তাই এখন এই নাটক চলবে। একদম। ও নিজের পাছায় এক গাদা ছ্যাঁদা, ও লোকের পাছা খুঁজে বেড়াচ্ছে। হুম, ও হো, এই পাস পড়ছে, এই আইয়া পড়ছে। Welcome. সবাই জান জানে তুমি বন্ধ করবে না, কারণ তোমার টাকা আসে এই ভিডিও করে, এই ভিডিও করে যা করছো এই টাকার গরমও করছো, এই চ্যানেলের মানে এই টাকার গরমই করছো। বারবার নাটক করে বলতে বসো করবো না, একটুও লজ্জা নেই, একদম লজ্জা নেই, নির্লজ্জ, একদম নির্লজ্জ বেহায়া। সবাই যদি ঘর ছেড়ে দেয় সংসার করবে একারা? হ্যাঁ ঠিকই তো, সবাই যদি ঘর ছেড়ে দেয় সংসার করবে কারা? কারা সংসার করবে? মেয়েরা এখন ইনকাম করতে শিখেছে, তাই কি এই পরিস্থিতি জানি না। আমরাও সংসার নিয়ে অনেক কষ্ট হয়, তবুও বলতে পারি না, বাট তোমার ভিডিও দেখে আমার সাহস হয়ে হয়, বাট আমি জানি ওটা ঠিক না। আমি তো কোনো ইনকাম করি না, আর ঘর ছাড়া কেন, ঘর ছেড়ে কেন যাব? যদি যাই পরিস্থিতি ও খারাপ, পরিস্থিতি আরও খারাপ হবে। সত্যি তুমি তুমি করছো, সবাই বলছে টিনাকে সংসার করতে বলতে পারতে, তুমি সবার দোষ ধরেছো। জানি না, অনেক কিছু বলার আছে, বলতে পারছি না। তোমার ভালো মনের, তোমার ভালো মনে করেছিলাম তাই। আরে ও নিজে নোংরামি করছে, ও নিজে নোংরামি ছড়িয়েছে, ও দিনের পর দিন ওকে টিনাকে সংসারে যাবি না, যাবি না, যাবি না করে ভিডিও নামিয়েছে। হ্যাঁ, যদিও ও যেত না, যদিও যেত না, ও তো বিয়ে করে নিয়েছিল, কিন্তু তারপরেও ও বলেছে আপনি কন্ট্রোভার্সি ভিডিও ভালোবাসেন পরিবার না। ইয়েস, কন্ট্রোভার্সি ভিডিও ভালোবাসেন, পরিবার না। পরিবারকে রেসপেক্ট করুন। যার শ্বশুর শাশুড়ি এত ভালো, সে কি করে বেরিয়ে যায়? ওর মুখেই তো বলছে। তো চলো ওর ভিডিওটার অ্যান্সার দিলাম একটুখানি ছোট্ট করে। একদমই তুমি এখন ভিডিও দেওয়া বন্ধ করবে না, না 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 বন্ধ করবে না, দেখ পাগলগুলো। ও বন্ধ করলেও খাবে কি? কিছুদিন পর বাটি নিয়ে বসতে হবে। চলো, তার জন্য ও চাইছে টেপির মতো ভিউজ টিউজ কামিয়ে মোটামুটি ইয়ে করে রাখি, মানে যত্ন করে তুলে রাখবে। টেপি যেটা করেছে, একে বিলিয়েছে ওকে বিলিয়েছে, ওর কি গায়ে লাগছে না? ওর কি মনের ভেতরে আফসোস হচ্ছে না? টেপি প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার ওর মা বাবাকে দিয়েছে, ফোকলাকে দু লাখ আড়াই লাখ টাকা দিয়ে ঘর ঠর বানিয়ে দিয়েছে, তারপরে এই লাইফস্টাইলে থেকেছে, তারপরে ব্যাংক ব্যালেন্স, ওই যে ফোক ফোকলা তো এসে বলে দিয়েছে যে নাই নাই করে তেইশ চব্বিশ লাখ টাকাও ইনকাম করেছে। তো কি ও কি ওইটা টাকাটা ছেড়ে দেবে? না, ছাড়বে না। এই কারণে ও টেপিকে ইন্সপিরিত হয়েছে, ইন্সপিরেশান। টেপি, মন্দিরা, এরা হচ্ছে ওর ইন্সপিরেশান টিচার। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। রুনা, আবেগে দেখো আমার ভিউয়ার্সরাও বলে সীমাদি তুমি আবেগে ভাসিও না। হ্যাঁ অবশ্যই চ্যানেল তোমার, মতামত তোমার দৃষ্টিভঙ্গি, মানে তুমি অ্যাকচুয়ালি যেটা ভিডিও দেখে ফিল করেছো তুমি সেটাই ভিডিওতে দিয়েছো, আমরাও তাই করি। তবে তুমি যে ও চায় না তুমি ওর ভালো কোনো ভিডিও করো, কারণ ওর ভিউয়ার্সরা যদি তোমাকে ভিউ দেয় তাহলে যেহেতু এতদিন তুমি নেগেটিভ করেছো, এখন পজিটিভ করলে ওর কীরকম গা জ্বালা দিয়ে উঠবে বলো তো? ওর ভিডিও তুমি নেগেটিভও ভিউজ পেয়েছো, আবার পজিটিভ করেও যদি ভিউজ পাও, ও কতটা তেলে বেগুনে জ্বলে উঠছে। তেলে বেগুন, তেলের ভেতরে জল দিয়ে ছ্যাঁচা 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 করে জ্বলে উঠেছে, তার জন্যে হাত জোর করে দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। চলো, ভিডিওটা ভালো লেগেছে কি লাইক করতে একদম। Tata, bye bye.